ফুল প্রমাণ করে নরম হতে পারাটাই আসল শক্তি। যেখানে ফুল ফোটে সেখানেই আশা জন্মায়। ফুলের মতো হও, অন্যকে সৌন্দর্য দাও, বিনিময়ে কিছু চেও না। ফুলের ঘ্রাণ কখনো লুকানো যায় না, যেমন সত্যিকারের ভালোবাসা। মানুষকে নয়, ফুলকে ভালোবাসো, কারণ ফুল কখনো বিশ্বাসঘাতকতা করে না। ফুলের মতো হাসো, তবেই পৃথিবী রঙিন হবে। ফুল শিখিয়েছে ক্ষুদ্রতায়ও মহিমা আছে। যে মন ফুলকে ভালোবাসে সে কখনো নিষ্ঠুর হতে পারে না। ফুল হলো নীরব কবিতা, যা প্রকৃতি লিখে যায়। ফুল কেবল চোখ নয়, মনকেও সুগন্ধি করে। ফুলের ঘ্রাণে লুকানো থাকে প্রকৃতির ভালোবাসা। ফুল ফুটে মন জাগে। একটি ফুলই পারে হাজারো হৃদয়কে হাসাতে। ফুল মানে কোমলতা, সৌন্দর্য আর আশা। ফুলের মতো হও, সবার জীবন রাঙ্গাও। ফুলের সুবাস দূরে গিয়ে পৌঁছায়, ঠিক ভালোবাসার মতো। ফুল হলো জীবনের রঙিন উত্তর। যে মন ফুল ভালোবাসে সে মন সুন্দর। ফুল প্রমাণ করে প্রকৃতির হাত সেরা শিল্পী। ফুল নীরব থেকেও কথা বলে। ফুল যেখানে সেখানেই জীবন। ফুল হলো প্রকৃতির হাসি। একটি ফুলই মনকে শান্তি দিতে যথেষ্ট। ফুলের সৌন্দর্যে লুকিয়ে আছে জীবনের শিক্ষা। ফুল কখনো কাটার ভয় পায় না। ফুল মানে ভোরের প্রথম হাসি। ফুল শিখায় নীরব সৌন্দর্যই সেরা। ফুল হলো হৃদয়ের বাসা। ফুল ছাড়া পৃথিবী ফিকে। ফুল মানে ভালোবাসার প্রতীক। ফুলের মতো নরম হও, কিন্তু শক্ত মন মনের হও। ফুল সবসময় হাসে, কান্না নয়। একটি ফুল মানে এক টুকরো সুখ। ফুল শিখায় অল্পতেও আনন্দ আছে। ফুল কখনো আলাদা হতে ভয় পায় না। ফুল মানে প্রকৃতির কবিতা। ফুল নীরবে সৌন্দর্য বিলায়। ফুলই প্রকৃতির সবচেয়ে মিষ্টি উপহার। ফুলে ভরা বাগান মানে সুখে ভরা মন। ফুল শিখায় ভালোবাসা ছাড়াতে হয়। ফুল মানে আলো, রং আর ঘ্রাণের মিলন। ফুল মরে গেলেও ঘ্রাণ রেখে যায়। ফুলের মতো হাসলে জীবন সুন্দর। ফুলের ছোঁয়া মানেই প্রশান্তি। ফুল যত ছোট, সৌন্দর্য তত বড়। ফুল হলো আনন্দের দ্রুত। ফুলের রঙে লুকিয়ে থাকে প্রকৃতির ভাষা। ফুল মানে নতুন সূচনা। ফুল শিখায় সৌন্দর্যের নীরবতায়। ফুল হলো প্রেমের নীরব চিঠি। ফুলের সাথে মন কথা বলে।
ফুল মানে শান্তির প্রতীক। ফুল প্রমাণ করে সরলতাই সৌন্দর্য। ফুলের সৌন্দর্য সময়কে হার মানায়। ফুলের ঘ্রাণে মন হারিয়ে যায়। ফুল মানে হৃদয়ের সঙ্গীত। ফুল হলো নরম শক্তি। ফুল হলো জীবনের ছোট উৎসব। ফুল যেখানে সুখ সেখানে। ফুলের সুবাস মনে শান্তি আনে। ফুল প্রকৃতির নীরব কবি। ফুল মানে হৃদয়ের হাসি। ফুল শিখায় সবার জন্য সুন্দর হোক। ফুলের রঙে পৃথিবী নতুন হয়। ফুল হলো ভালোবাসার স্মৃতি। ফুল যত্নে বাঁচে, মন ভালোবাসায়। ফুল মানে সৌন্দর্যের নীরব বিপ্লব। ফুল হলো সৃষ্টির সবচেয়ে কোমল উত্তর। ফুল হলো আলো ছড়ানো রঙিন বাসা। ফুল শিখায় অল্পতেও সৌন্দর্য আছে। ফুল ফুটলেই মন ফুটে ওঠে। ফুল মানে প্রকৃতির ছোট বিস্ময়। ফুলের ঘ্রাণ মানে হৃদয়ের শান্তি। ফুল হলো নীরব আনন্দ। ফুল কেবল চোখ নয়, আত্মাকেও ছোঁয়। ফুল মানে হৃদয়ের স্পন্দন। ফুল হলো প্রকৃতির ছোট বিস্ময়। ফুল শিখায় সবার জন্য সুন্দর হোক। ফুল মিষ্টি কিন্তু শিক্ষা গভীর। ফুল হলো প্রকৃতির গোপন বার্তা। ফুল হলো ভালোবাসার সেতু। ফুল প্রমাণ করে জীবন সুন্দর। ফুল হলো আত্মার সৌন্দর্য। ফুল প্রকৃতির হৃদয়ের প্রতিচ্ছবি। ফুলের সৌন্দর্যে মন ভরে যায়। ফুল শিখায় হাসি হলো শক্তি। ফুল হলো রঙের জাদু। ফুল মানে আনন্দের সুর।
ফুলের মতো নীরব থেকেও দীপ্ত হও। ফুল হলো কোমলতার প্রতীক। ফুল শিখায় ভালোবাসার শক্তি। ফুল মানে মনের উচ্ছ্বাস। ফুল হলো নীরব সৌন্দর্যের উৎসব। ফুলের সৌন্দর্য ভোরের সূর্যের মতো। ফুল হলো চিরন্তন কবিতা। ফুল মানে ছোট আনন্দের দুনিয়া। ফুল শিখায় নরমতায় জয়ী। ফুল মানে ভালোবাসার ছোঁয়া। ফুল প্রকৃতির রঙিন উপহার। ফুল মানে জীবনের মিষ্টি বার্তা। ফুল হলো হৃদয়ের নীরব বাসা। ফুলের রঙে লুকায় আশা। ফুল শিখায় হাসি সবচেয়ে সুন্দর। ফুল মানে প্রকৃতির জাদু। ফুল হলো নরম অথচ ধীর। ফুল ফুটলেই মন নতুন হয়। ফুল হলো স্বপ্নের মতো সুন্দর। ফুল মানে জীবনকে রঙিন করে তোলা। ফুল ফোটে শুধু নয়ন জুড়ানোর জন্য নয়, মনকে হাসানোর জন্য। একটি ফুল প্রমাণ করে প্রকৃতি ছোট জিনিসেও মহিমা রাখে। ফুল কখনো শব্দ করে না, কিন্তু হৃদয় ভরে তোলে। কাঁটার মাঝেও ফুলের হাসি থেমে থাকে না। ফুল হলো নীরব ভালোবাসার সবচেয়ে বড় উপহার। ফুল ফুটলেই পৃথিবী নতুন রঙে সাজে। ফুলের মতো মানুষ হলে পৃথিবীটা স্বর্গ হতো। ফুল শেখায় সৌন্দর্য মানে শান্তি। ফুলের রঙে লুকিয়ে আছে জীবনের রহস্য। ফুল মানে নরম হৃদয়ের প্রতিচ্ছবি।